মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রির অভিযোগ হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা দুজনকে ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজবাজার থানায় খবর দেয়া হয় খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ কত টাকা চাইছিল দু হাজার টাকা

I s'ha viscut bé, থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায় এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল

সেটা দিতে এমএসবি আমাকে আমাকে জানালেন ব্লাড ব্যাঙ্ক ইন চার্জ তার সঙ্গে কথা বলতে আমি এখনও যাইনি সরিজমিনে যাবো ওখানে যাচ্ছি দেখতে যা যা গিয়ে একটা ইনকোয়ারি করবো আমি আর তবে এমনি যেটা উনি যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে পুলিশের কাছে দেওয়া হয়েছে সেটা তারা দেখবেন ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক দেখছি